তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। তো ভিডিও তো ঠিক মতো দিতে পারছি না কিছু কিছু সমস্যার কারণে। তো কী কী সমস্যা হচ্ছে আর কোথায় যাচ্ছি রেডি হয়ে, তো সব কিছুই বলবো। আর দেরি করছি না, কারণ পাঁচটা বেজে গেছে। আর এখন দুজনকে নিয়ে আমাকে যেতে হবে বালিগঞ্জে, বাপের বাড়িতে যাব। কেন যাব, কী হয়েছে, হ্যান ত্যান সব কিছু বলবো। তো যাচ্ছি একটু তাড়াতাড়ি, কারণ ট্রেনটা মিস হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। ওই ট্রেনটা ফাঁকা থাকে, বাচ্চাগুলোকে নিয়ে উঠতে হবে। তো চলো যেতে যেতে আমি সব কিছু শেয়ার করব। আর যদি রাস্তায় যদি ফোনটা না বের করতে পারি, বাড়ি গিয়ে মাসির বাড়িতে গিয়ে অবশ্যই কথা হবে। তো চলো।
তো দেখো মাসির বাড়িতে চলে এসেছি। চলে আসার পরে এখানে বসে আছি। ভাই একটুখানি ওই চপ মতো নিয়ে এসেছিলো, ওই চপটা খাচ্ছিলাম। তো গলার অবস্থা খুব খারাপ, ওর জন্য ভিডিওটা দিতেও লেট, কিন্তু দেখলাম অনেকটা লেট হয়ে যাচ্ছে। সরি, গলা কমছে না তো, তার জন্য এরকমই চলে এলাম। তো এখানে দেখো বাগানে মাসি আর মা মিলে মালসা জাল দিচ্ছে, জানো তো তোমরা ব্যাপারটা। তো ওইখানে ওর জন্যই এসেছি এখানে, দিদার কাজ আছে তার জন্য। তো ওরা তো ওখানে কথা তো বলতে পারছে না, তাই ইশারায় ইশারায় বলছে। আর লাস্ট আজকের মালসার, তার জন্য মা পাশে বসে রয়েছে, ওই কালি করতে হয়, আমি ঠিক অতটা নিয়ম জানি না। তো ওরা ওখানে এই যে দুজনে দু দুদিকে কলা পাতায় খাবার দিচ্ছে, দিদাকে দেবে বলে, কারণ দিদাকে দিয়ে তারপর তো ওরা খাবে। তাই দুজনার পাত থেকে খাবার নিয়ে দুই কলা পাতায় দিচ্ছে। এবার যাচ্ছে ছাদে। তো আমিও গেছিলাম সাথে, একটু ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে হয়। দেখো এটা আমার কাজ, তার জন্য আমাকে এগুলো করতেই হচ্ছে, খারাপ লাগলেও করতে হবে। তাই তো মাসির বাড়ির ছাদে দিদাকে খাবার দিতে যাচ্ছে, মা গেছে, মাসি গেছে, আর মানু তো আমার পেছন পেছন গেল। তো মাসির বাড়িটা অনেক পুরনো বাড়ি, তার জন্যই দেখতেই পাচ্ছ। তো প্রমোটিং হবে শুনলাম। তো দেখো ছাদটা ন্যাড়া ছাদ, ওর জন্যই ভয় লাগে মানুকে একা পাঠাতে, কিন্তু আসতে চাও কারো না কারোর সাথেই আসে, একা আসে না। তো এখানে <clears throat> দেখছো খাবার দিচ্ছে। তো এত হাওয়া দিচ্ছিল ওই দিন, মানে নিচে গরম বুঝতে পারিনি, কিন্তু ছাদের উপরে এত হাওয়া দিচ্ছে কি বলবো। তো ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, দাঁড়িয়ে থাকতে থাকতে এত হাওয়া দিচ্ছে তো আমরা চলে গেলাম। আর ডাকছিল মা মাসি, কাক একটা বসে রয়েছে, বলে বলে যায়, বলে না মারা যাওয়ার পরে তো কাক রূপেই আগে আসে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আমার আমার মানে এত ঠান্ডা লাগছিলো, ওর জন্য আমি নেমে এসেছি। তো সবাই নেমে এসছে পরপর। তারপর ওরা খাওয়া দাওয়া করছে।
তো তো আমি যেহেতু কিছুদিন আগেই গেছি, মানে দু একদিন বাকি ছিল দিদার কাজে, তো আমি দু একদিন আগেই গেছি, তার জন্য আমি ছিলাম। আর বোনের বাড়ি তো ওখান থেকে কাছাকাছি, তো বোন আসা যাওয়া করতে পারে। আর এটা হচ্ছে ঘাট কাজের দিন। মা, মাসি, আমি বাচ্চাগুলোকে নিয়ে সবাই মিলে চলে গেছিলাম পুকুরের ধারে। তো মাসির বাড়ি থেকে কিছুটাই দূরত্ব। তো আমার যেহেতু কোনো মামা নেই, তো ওরা দুই বোনেই, মা আর মাসি, তাই মা আর মাসি দুজনেই দিদার মুখে আগুন দিয়েছিল, তার জন্য দুজনেই কাজে বসেছে। কাজটা ওরা তিন, যেখানে মেয়েরা তো তিন দিনে মানে, তো যেহেতু আমার কোনো মামা নেই বলে তার জন্য ওরা দুই বোন পুরো তেরো দিন মেনেছে। তো কাজ হচ্ছে। আর ওদিকে কাল তো আছে কিছু নিয়ম, তো তোমাদের একসাথেই দেখাবো ভিডিও, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে ওখানে মেসো একটু রান্নাবান্না একটু আছে, যতই হোক আমরা বাড়ির কট্ট মানুষ রয়েছি, বাচ্চা কাচ্চা রয়েছে, সবাই তো একটু খাওয়া দাওয়া করবে, তার জন্য ওখানে মেসো রয়েছে। আর এদিকে আমি এসেছি ওদেরকে নিয়ে। তো তার মধ্যে বোন চলে এসেছিলো, বোনের বাড়ি ওখান থেকে কিছুটাই দূরে। তো বোন ওখান থেকে গাড়ি করে, বোনের বরের বাইক আছে, তো বাইকে করে চলে আসছিলো ঘাটের ধারে। আর আমি একটু আগেই এসেছিলাম, তো পাশেই বাচ্চাগুলোকে বসিয়ে রেখেছিলাম। তো কি বলবো, এই কাজগুলো দেখতে সত্যি কথা ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর আমি তো এমনিতেও ঠিকমতো ভিডিও প্রায় প্রতিদিন দিতেই পারি না, কেন জানি না কী হচ্ছে আমি নিজেও জানি না। তো যেটুকুনি শেয়ার করতে পারি নিজেকে লাকি মনে করি, কারণ ভিডিও এডিট করাটা যে কেন আমার আমার জন্য এতটা চাপ হয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। ভিডিও এডিট করতে ভালোই লাগে না। আর কার কার এরকম হয় একটু অবশ্যই জানিও। আমার একদম এডিট করতে ভালো লাগে না। তো আর কি করা যাবে, করতে তো হবে আমাকে, যেহেতু দায়িত্ব আমার উপর, আমার কাজ। তো এখানে মা মাসি একটু কাঁদো কাঁদো হয়ে গেছিলো, যতই হোক মা তো না, মা মাই হয়, মায়ের জায়গা কেউ কোনোদিন নিতে পারে না। তো যাই হোক, কাজটা হচ্ছে। তারপর দেখো কাজ হয়ে যাওয়ার পরে ঠাকুরমশাই যেমন যেমন বললেন তেমনই ওরা দুজনে করছে। যে ফুলগুলো দিয়ে কাজ হয়েছিল সব কিছু জলে ডুবিয়ে দিল দুজনে। তারপরে স্নান টানের ব্যাপার আছে। আর যেহেতু ঘাটে তোলার মতো মামার বাড়ি থেকে, মানে ওদের মামার বাড়ি থেকে কেউ ছিল না, তাই আমাদের পাশে এক দিদা ছিল, সেই দিদাই মাসিকে মাকে ঘাটে তুলেছে। তো আমরাই ভেবেছিলাম আমরাই তুলবো দুই বোনে, কারণ যেহেতু মামা মামার বাড়িতে কেউ নেই, কিন্তু ওই যে মামি এসেছে ওই মামিরাই ঘাটে তুলেছে। তো ওরা বললো যে না আমরা তুলবো, ঠিক আছে, আমরা যেহেতু ছোটো তাই। আর এখানে দেখো বাড়িতে আসার পরে দিদাকে একটু মিষ্টি টিষ্টি দিয়েছে দিদার ফটোর সামনে। মা বসে মনটা খারাপ করছিল এখানে, যতই হোক।
ওদের জায়গাটা তো আমরা কোনোদিন নিতে পারবো না। তো এখানে সবাই লোক আসে, আসা যাওয়া করছিল, কিছু মানুষ এসেছিলো। আর ওই আমার ভাই, ভাইয়ের বান্ধবী, আর এই যে মাসি, আমার এক মাসি। তারপর দেখো মাসির বাড়িতে বাগানে চলে এসেছিলাম। তো এখানে নিরামিষ সব রান্নাবান্না হয়েছিল। ডাল ছিল, সবজির ডাল ছিল, আর আলু ভাজা ছিল, আর মনে হয় ফুলকপির তরকারি ছিল। তো যেহেতু ভিডিওটা অনেকদিন পর দিচ্ছি, শেয়ার করছি, তার জন্য মানে মনে করতে পারছি না। তো দেখো একদম চলে এলাম পরের দিন সকালবেলা আবার। তো এইখানে কিছু লুচি আলাদা করে ভেজে নেওয়া হচ্ছে, দিদার কাজে লাগবে। দিদার বাড়িতে যে কাজটা হচ্ছে, তো আমরা যেতে পারিনি, মাসির বাড়িতে কাজ করতে করতেই অনেকটা সময় পার হয়ে গেছিলো। তো কাজকর্ম হয়ে যাওয়ার পরে আমরা গেছিলাম। তো এখানে অনেকজন চলে এসেছিলো, সবাই আসা যাওয়া করছিল। তো মেসোর বাড়িতেই, মানে মাসির বাড়িতেই লুচি, তরকারি, ছোলার ডাল ওখানে রান্না বান্না হচ্ছিলো। যেহেতু মায়ের কাছে মা তো একাই থাকে, এখানে মা আর দিদা থাকতো, তাই এখানে আর কোনো ঝামেলা নেওয়া হয়নি। আর যেহেতু দিদা এখানে থাকতো, তাই খাবার দাবার সব করে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে। তো মাসির বাড়ি থেকে দিদার বাড়িটা কিছুটা দূরত্ব, তার জন্য অসুবিধা হয়নি। তো মাসির বাড়ির বাগান থেকে বানিয়ে বানিয়ে সবাই এখানে ক্যান মানে ক্যানে করে সবাই খাবার টাবারগুলো সবাই মিলে নিয়ে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে দেখো কতগুলো বাচ্চা বসে পড়েছে, গুবলু, মানু, বোনের দুটো বাচ্চা আর একটা বাচ্চা, সবাই ছিল এখানে। তো ওদের ছেলের ওই বাচ্চাটাদের বাড়িও সুভাষগ্রামে। তো এখানে একটু দেখালাম, কারণ মায়ের ঘরটা হচ্ছে তিনতলায়, তাই একটুখানি দেখালাম। আমি সামনেটা দাঁড়িয়েছিলাম সিঁড়ির কাছটা। তো খাবার টাবারগুলো দেওয়া নেওয়া করছিলাম সবাই মিলেই, হাতে হাতে করলে তো একটু সুবিধাই হয়। তো একটু ময়দা কম পড়ে গেছিলো, তারপরে আবার এলাম, ময়দা যদি মাখতে হতো মাসির বাড়িতে। তো এখানে এসে দেখছি ও মা অলরেডি মাখা স্টার্ট হয়ে গেছে। তো সবাই মিলে হেল্প করলে না সব কাজই তাড়াতাড়িই হয়। তো এখানে আর এক মেসো দেখো, তো ওই মেসোকে অনেকেই তোমরা চেনো, মানে যারা আমার বাড়ির কাছাকাছি থাকো তারা অনেকেই চেনো। তো এখানে যাই হোক ময়দা ওরা মাখছে, তারপরে আমরা আবার চলে গেলাম, কারণ ওরাই যখন করে নিচ্ছে বললো তোরা চলে যা, আমরাই বানিয়ে নেবো। মেসো ছিল, বর ছিল, আর ওই মেসোও ছিল, ওই দাদাটা ছিল, সবাই ওরাই করে নিচ্ছিলো। তারপর আমরা আবার হাঁটা দিয়েছি দিদার বাড়ির দিকে, ওখানে চলে গেছিলাম। তো খাওয়া দাওয়া সবই ওখানেই হচ্ছিলো। এই দেখো সবাই, মানে এটা লাস্ট ব্যাচের আগের ব্যাচটা। তো এখানে মা, মাসি আর ওই মাসি বসে পড়ে, যে মেসো ময়দা মাখছিল তার বউ। তো আমাকে ওখানে বলছিল প্লেট দিয়ে দিয়েছে যে খেয়ে নিতে। আমি বললাম যে না, যেহেতু আমার বোন ভাইয়ের বান্ধবী ওরা সবাই আমার জন্য অপেক্ষা করছিলো যে একসাথে খাওয়া দাওয়া করবো, তার জন্য আমি বসিনি, আমি পরে এই যে একসাথে বসলাম। মানু ওখানে আবার ও একটু খাইয়ে দিল, খেলো। তো এটা একদম রাত্রিবেলা, ওই দিন যেহেতু ভাত খেতে নেই তাই সবাই লুচি লুচি তরকারি সব ছিল, আর একটু ময়দা মেখে সন্ধ্যার দিকে আবার লুচি করা হলো, ওই খাওয়া দাওয়া হলো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চলে আসবো আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটু সবাই ভিডিও দেখো, অ্যাড সহ ভিডিও দেখো প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। তো চলো সবাইকে টাটা।